মঙ্গলচন্ডী পূজো মহাধুমধাম করে পালিত হলো। সকাল থেকে বিভিন্ন মন্দিরে পুজো অর্চনার মধ্য দিয়ে বাড়ির মহিলারা এই ব্রত পালন করেন। শহরের একটি কালী মন্দিরে পুজো দিতে এসে এক ভক্ত বলেন, এই ব্রত বাড়ির মহিলারা বাড়ির মঙ্গলের জন্য, সংসারের মঙ্গলের জন্য করে থাকে। হিন্দু শাস্ত্রে কথিত আছে, জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার পালন করলে সংসারে মঙ্গল হয়। এই জন্য এদিন মন্দিরে মন্দিরে ভক্তি সহকারে পুজো দেন মহিলারা।
আমরা আগেকার দিনে বলতে কি, আমরা মা ঠাকুমার কাছে যেটা শুনেছি, হ্যাঁ, যেটা শুনেছি যে মা সবার ভালো করেন, মা মঙ্গল মঙ্গল করেন। আর এই এই মঙ্গলবার মঙ্গলবারটা করলে কি হয় যে আমরা শুনেছি যে আমরা ব্রত কথায় পড়ে শুনেছি যে মরলে মানে জিও হারালে পায়, এরকম আর কি, এরকম শুনেছিলাম আমরা। সেটাই আমরা এখন ইয়ে পালন করি, আর সংসারে সবার মঙ্গলের জন্যই করি বাবা, আর কিছু না।
মঙ্গলচণ্ডী পুজো এই জন্যই করা হয়।
হ্যাঁ, ওই জন্যই মঙ্গলচণ্ডী পুজো পালন করা হয়।
আচ্ছা, আজকে কি মানে এরকম সকাল থেকে সবাই এরকম মঙ্গলচণ্ডী?
সবাই সবাই করে। এটা এটা প্রতি জ্যৈষ্ঠ মাসে পাঁচটা হয়, কোনোবারে কোনোবারে চারটে হয়, এবারে চারটে হয়েছে। এটাই শেষ মঙ্গলবার।
আপনি কোথা থেকে আসছেন পুজো?
আমরা এইখানে এই পীরপুকুরে।
পুকুর থেকে আসছেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
তন্দ্রা সেন।
জ্যৈষ্ঠী মাসের শেষ মঙ্গল তিথি, শেষ জয় মঙ্গলবার। প্রতি বছর ন্যায় আজ এবছরও আমরা এই মন্দিরে প্রতিষ্ঠিত হচ্ছে বা চলছিল। আপনি আমরা এখানে প্রচুর ভক্ত বা মহিলা এখানে আসেন তাদের মঙ্গল কামনা করার জন্যে, তাদের সংসারের মঙ্গল কামনার জন্যে, তাদের সন্তান সন্ততি বহুত বিদ্যা লাভ, কর্মজীবনে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা ও সাংসারিক জীবনে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করার জন্যে মা মঙ্গলচণ্ডীর পুজো দিতে আসেন এবং তারা দীর্ঘদিন ধরে পুজো দিচ্ছেন এবং এখান থেকে অনেক ফলও তারা পেয়েছেন, যার জন্যে এই মন্দিরে এই মন্দিরে দীর্ঘদিন ধরে পুজো হচ্ছে এবং সবাই প্রতিষ্ঠিত হয়েছেন, যার জন্যে এখানে প্রচুর ভিড় হয়। হ্যাঁ, এই মঙ্গলে সবাই এই মন্দিরে সবাই পুজো দেয় এবং আমরা প্রত্যেকের মানে সাফল্য কামনা করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনার নাম?
আমার নাম চন্দন মুখার্জি। এই মন্দিরের আমাদের হেড পুরোহিত উনি হচ্ছেন সূর্যকান্ত ভট্টাচার্য মহাশয়। ওনার আন্ডারেই আমরা সবাই এখানে পুজো অর্চনা করি। এখানে প্রত্যেক দিন কালী পুজো হয় এবং মায়ের আরাধনা হয়, প্রত্যেক অমাবস্যাতেও পুজো হয়, প্রত্যেক দিনই পুজো হয় এবং প্রতিদিনই এখানে বহু দর্শনার্থী এবং বহু পুণ্যার্থী এখানে আসেন এবং তারা প্রতিদিন পুজো দেন, প্রতিদিন তাদের মঙ্গল কামনা করেন এবং অমাবস্যার বিশেষ ভোগের ব্যবস্থা থাকে এবং সবাই বিনা পয়সায় ভোগ সেবন করে যান। এ হলো আমাদের মন্দির।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.